রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো লাইভে আসার কথা ছিল এগারোটায়, কারণবশত আসতে পারিনি, এজন্য আমি দুঃখিত। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটি করে কমেন্ট করবেন, যাতে আমরা বুঝতে পারি যে লাইভটি চলতেছে। মাত্র তিন ঘন্টার মধ্যে, দুই ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে। তো তাদেরকে বলতেছি, এক ভাই কমেন্ট করতেছে এবং বলতেছে যে বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে আমি গেছি এবং তারা বিভিন্ন কথাবার্তা বলে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আমার হাতে কি এটা দেখছো? একেবারে পোঙার মধ্যে ঢুকে দিব মিয়া। তান্ত্রিক কবিরাজ আগে চিনতে হবে, তারপর অবশ্যই তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে। তন্ত্র কাকে বলে, মন্ত্র কাকে বলে, এই বিষয়গুলো জানতে হবে। বাজার থেকে দুই এক টাকার যে কিতাবপত্র রয়েছে, সে কিতাবপত্র নিয়ে এসে পড়ে তান্ত্রিক হওয়া যায় না বা কবিরাজ হওয়া যায় না। হ্যাঁ, সাজা যায়, কিন্তু বাস্তবে তান্ত্রিক কবিরাজ হওয়া যায় না। একজন তান্ত্রিক কবিরাজ বা তন্ত্র সাধনায় সিদ্ধি অর্জন করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একজন গুরু শরণাপন্ন হতে হবে এবং সে গুরুর কাছ থেকে তন্ত্র সাধনায় দীক্ষা নিয়ে তারপর সে সাধনা করতে হবে। তো আজকে আপনাদেরকে বলবো ফার্স্ট তন্ত্র কি। তন্ত্র হলো এমন একটি সাধনা যে সাধনার মাধ্যমে জীবের ত্রাণ বা মুক্তি মিলে, এটাই হলো তন্ত্র সাধনা। আর তন্ত্রর দ্বারাই সব কিছু করা সম্ভব। তো মুসলমান ধর্মে, সনাতন ধর্মে, খ্রিস্টান ধর্মে, বৌদ্ধ ধর্মে এমন কোনো ধর্ম নাই যে ধর্মে তন্ত্র সাধনা নাই। তন্ত্র দুই প্রকার, একটা হলো অর্থাৎ ম্যাজিক দুই প্রকার, একটা হলো ব্ল্যাক ম্যাজিক, একটা হলো সাদা ম্যাজিক বা হোয়াইট ম্যাজিক। যেটি ব্ল্যাক ম্যাজিক সেটি মানুষের ক্ষতি করার জন্য করা হয়ে থাকে, আর যেটি হোয়াইট ম্যাজিক বা সাদা ম্যাজিক সেটি মানুষের উপকারের জন্য করা হয়ে থাকে। ভাই বলতেছেন যে ভুয়া তান্ত্রিক কিভাবে দেখব? একজন ভুয়া তান্ত্রিককে যদি আপনি চিনতে চান, ফার্স্ট আপনাকে যেটি করতে হবে, তার কাছে যাবেন, বড় বড় কথা বলবে, দুই ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে কাজ করে দিবে। তো প্রথম অবস্থায় আপনার কাছ থেকে কিছু সামগ্রী চাবে, যেমন আপনার ছবি এবং মা বাবা নাম। তো আপনি যদি তাকে তার আপনার ছবি এবং মা বাবার নাম দিয়ে দেন তাহলে, এবং আপনার নাম দিয়ে দেন, তাহলে আপনি বিপদে পড়বেন। কারণ বর্তমান তন্ত্র সাধনায় ফার্স্ট যে জিনিসটি আমরা প্রয়োগ করে থাকি সেটি হলো তাদের ছবি বা মা বাবার নামকে স্টেপ বাই স্টেপ নিয়ে আমরা বিভিন্ন তন্ত্র সাধনায় সেটিকে ব্যবহার করি এবং এক পর্যায়ে এই বিভিন্ন কাজ করে থাকি। তো আপনারা কোনো সময় একজন তান্ত্রিককে, কবিরাজকে না চিনে জানে কোনো সময় নিজের ছবি এবং নাম ঠিকানা দিবেন না, এটি আমার রিকোয়েস্ট। আর যারা তান্ত্রিক অর্থাৎ ভুয়া তান্ত্রিক চেনার একটা সবচেয়ে বড় বিষয়, প্রথমে আপনাকে বলবে আমরা কোনো প্রকার টাকা পয়সা নিই না। তো পরবর্তী থেকে আপনি যখন তার কাছে যাবেন তখন সোজাই বলবে যে কাজের খরচা ব্যতীত এত টাকা প্রয়োজন, হয়তোবা দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যাতে যেরকম পায়। এটি হলো একটা আলামত। তো আমার বারো বছর জগতে, তন্ত্র জগতের আমি কোনোদিন দেখি নাই যে যারা ভুয়া তান্ত্রিক তারা বিশেষ করে বলে থাকে দুই ঘন্টা, তিন ঘন্টা, এক ঘন্টার মধ্যে বশীকরণ করে দিব। তো তারা যখন করতে পারে না তখন আপনাকে বিভিন্ন ধরনের ধমকি দিবে, ভয় দেখাবে, এই যে তোর ছবি আছে, নাম আছে, ঠিকানা আছে, এগুলো নিয়ে তোর উপর ব্ল্যাক ম্যাজিক করবো বা কালা জাদু করবো, তোর উপর মারণ বান মারবো, করে এক পর্যায়ে আপনাদের কাছ থেকে আরো কিছু টাকা পয়সা নিতে পারে। তো এ বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যে তান্ত্রিক বা কবিরাজ এভাবে প্রতারণা করে লোকজনের কাছ থেকে টাকা পয়সা খায়, বিশেষ করে তাদের আইডিতে দেখবেন যে তাদের কোনো ফেস কোনো সময় প্রকাশ করে না এবং তাদের নির্দিষ্ট ঠিকানা বা চেম্বারের ঠিকানা প্রকাশ করে না, কারণ এটি প্রকাশ করলেই তারা ধরা খেয়ে যাবে। তো এখন আসি ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রমন্ত্র ক্রিয়া কত প্রকার, কি কি এবং কি কিভাবে করা যায়। এই ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া চার ভাবে করা যায়। একটি হলো আক, আতস, খাক, বাদ। এটি মুসলমান ধর্মের একটি বিষয়। আক, আতস, খাক, বাদ অর্থাৎ মাটি, পানি, বায়ু এবং আগুন। এই চার চার মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক হোক বা তন্ত্রক্রিয়া হোক করা হয়ে থাকে। তো এই তন্ত্রক্রিয়াগুলো কিভাবে কাজ করে, এটি হলো ফার্স্ট বিষয়, কিভাবে কাজ করে। তন্ত্রক্রিয়ায় একজন তান্ত্রিককে অবশ্যই অবশ্যই যে তন্ত্রক্রিয়া করবে সে তন্ত্রের বিষয়ে জানতে হবে এবং সিদ্ধি লাভ করতে হবে। যদি সে সিদ্ধি লাভ না করে থাকে তাহলে তার দ্বারাই সে তন্ত্রক্রিয়া করা সম্ভব নয়। তো আজকাল যারা তান্ত্রিক কবিরাজ আছে তারা বিভিন্ন বাজার থেকে বইপত্র কিনে আনছেন, আনে বিভিন্ন ধরনের তদবির করে দিচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এর পিছনে কারণ আছে। আমার হাতে যে কিতাবটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি পৃথিবীর একটি শ্রেষ্ঠ কিতাব, যাকে বলা হয় কালো জাদুর কিতাব বা ব্ল্যাক ম্যাজিকের কিতাব। তো এই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এর যে কিতাবটি রয়েছে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো একদিন।
বলছেন কালো জাদু কিভাবে করে? কালো জাদু বিভিন্নভাবে করা হয়। কালো জাদুর কিছু নির্দিষ্ট দিক বা লক্ষণ রয়েছে। তো কিছু কালো জাদুর সম্পর্কে বলি। কালো জাদুর একটি প্রকার রয়েছে, সেটি হলো মান, একটি হলো মারণ, বিচ্ছেদ, সম্মোহন, বশীকরণ, উচ্চাটন, সর্বশেষ ক্রিয়া হলো মারণ। এই কয়ভাবে কালো জাদু করা হয়। তো কালো জাদু করতে হলে ফার্স্ট আপনার যার উপর প্রয়োগ করবে তার কিছু সামগ্রীর প্রয়োজন হয়, যেমন তার ছবি বা ফটো, মা এর নাম এবং তার ব্যবহৃত কোনো বস্তু, তার চুল হতে পারে, কাপড়ের কোনো অংশ হতে পারে বা কাপড়ের টুকরা হতে পারে, বা তার মাটি, সে যে রাস্তাতে চলাচল করছে সে রাস্তার পায়ে সাবের যে মাটি হতে পারে এবং তার যে কোনো ব্যবহৃত জিনিস হতে পারে। তো এই কয়েকটা জিনিসের মধ্যে তন্ত্রক্রিয়া করা হয়। এখন আপনাদেরকে বলবো বশীকরণ ক্রিয়া করলে কিভাবে কাজ করে। এই বশীকরণ ক্রিয়া আজকাল সবচেয়ে বেশি পপুলার। তো একজন ছেলে একজন মেয়েকে এখন বর্তমানে আমাদের কাছে বেশি বা অধিকাংশ যারা আসে বশীকরণ ক্রিয়ার জন্য আসে। আরে ভাই, বশীকরণ অত সহজ না যে দুদিনে একদিনে এক ঘন্টায় দেড় ঘন্টায় বসে বশীকরণ করে দিব। তো আপনাদেরকে বলবো যারা এই লাইভটি দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, যাতে মানুষে এই বিষয়ে একটু সতর্ক অবলম্বন করেন এবং এ বিষয়ে জানতে পারেন। কালকে রাতে এক বোন আমাকে ফোন দিছিলেন, দিয়ে বলতেছেন যে গুরুজি বা উস্তাদ, আপনি যে ব্ল্যাক গ্যানেট বা সোলাইমানি রিং বিক্রি করেন বা আপনি যে রাজমোহিনী রিং বিক্রি করেন, সে রাজমোহিনী রিং আমি নিজেও ব্যবহার করি। রাজমোহিনী রিং ব্যবহার করলে কি আমি যাকে ইচ্ছা তাকে বশ করতে পারবো? আচ্ছা, আদতে কি এটা কোনোদিন সম্ভব? এটা কোনোদিনই সম্ভব না। তার জন্য নির্দিষ্ট তদবির দরকার এবং তদবিরের ব্যবহার রয়েছে, বিভিন্ন ক্রিয়া রয়েছে যেগুলো করতে হয়। তো বশীকরণ করতে গেলে বশীকরণ বিদ্যা এমন একটি বিদ্যা যে বিদ্যাটির মাধ্যমে মানুষকে বা মানুষের মনকে নিজের কন্ট্রোলের মধ্যে রাখানো সম্ভব। তো এটা কার্য বিশেষে যারা বশীকরণ বিদ্যায় পারদর্শী এবং সিদ্ধি লাভ করছেন তারা এই বিষয়ে ভালো জানবেন। তো বশীকরণ বিদ্যা আমি আমার চ্যানেলে বিভিন্ন প্রকার দিয়েছি, অবশ্যই যারা করবেন অনুমতি নিয়ে করবেন। তো আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, বশীকরণের বিদ্যাগুলো কোনো সময় বা বিচ্ছেদের বিদ্যাগুলো বা আমার দেওয়া সমস্ত বিদ্যাগুলো আপনারা কোনো সময় ভুল পথে বা খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না। যেহেতু করে থাকেন, আমি সুলতান সর্দার বলতেছি, আপনাদের কোনো বিদ্যা কাজ করবে না। এটি একশো পার্সেন্ট গ্যারান্টি আমি লিখে দিচ্ছি আপনাদেরকে, কারণ কোনো খারাপ উদ্দেশ্যের এজাজত আমি দিব না।
তো যাই করুন, জীবের কল্যাণ করুন, এটি আমার শেষ কথা। যে আপনারা নিজে করুন, অন্যদের করে দিন, মানুষের ভালোর জন্য করে দিন, এবং আপনারা নিজে করে আপনাদের নিজের মনস্কামনা পূর্ণ করুন। তো তন্ত্র সাধনা করতে গেলে অবশ্যই আমি বলতেছি, একজন গুরুকে, সে যেই হোক না কেন, একজন গুরু আপনার প্রয়োজন। তার শেখানো নিয়ম অনুযায়ী তার থেকে দীক্ষা নিয়ে সুন্দরভাবে তন্ত্র সাধনায় অগ্রগতি লাভ করতে পারেন। যারা তান্ত্রিক বিদ্যা শিখতে আগ্রহী অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তাদের নাম ঠিকানা জানিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আমরা একটা টাইম ফিক্সড করব, যে টাইমে লাইভ করা হবে এবং লাইভে তন্ত্র বিষয়ে প্রতিনিয়ত একটি পরে একটি পার্ট আলোচনা করা হবে। হয়তোবা কোনোদিন বশীকরণ, বিচ্ছেদ, কোনোদিন জিন জাদু সংক্রান্ত বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা যারা শিখতে চান বা শেখার জন্য আগ্রহী অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন এবং যদি প্রয়োজন হয় আমাদের চ্যানেলে গিয়ে ডিসক্রিপশানে দেখবেন যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, নক করে আপনাদের ফোন নাম্বার জানাই দিবেন। এটি আমি আপনাদের শিখাবো কোনো প্রকার ফি ব্যতীত। আপনাদের যদি প্রয়োজন হয় গুরুদক্ষিণা স্বরূপ কিছু দিবেন তো অবশ্যই দিবেন, যদি না প্রয়োজন হয় দেওয়ার প্রয়োজন নাই। তো আমি চাই আমার কাছে যতটুকু বিদ্যা রয়েছে আমি সম্পূর্ণ বিদ্যা আপনাদের মাধ্যমে বা আপনাদের মাঝে উৎসর্গ করি। তবে অবশ্যই আমি তার আগে যাচাই বাছাই করব, তারপরে আপনাদের হাতে বিদ্যা দিব, অথবা বিদ্যা দিতে পারি, অনুমতি না দিতে পারি। তো সর্বশেষ একটি কথাই বলবো, সবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের যে কোনো বিষয়ে সরাসরি আমাদের চেম্বারে এসে আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন। অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। তো আমি যে যে বিষয়ে তদবির বা ট্রিটমেন্ট দিয়ে থাকি আপনারা অবশ্যই জানেন, তো বিস্তারিত আমার বিভিন্ন ভিডিওতে আলোচনা করা আছে, তো সেগুলো দেখবেন। খোদা হাফেজ। আর একটি কথা বলবো যে আপনারা যারা তন্ত্র সাধনা শিখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে তাদের নাম, ঠিকানা এবং বাবার নাম বলে দিবেন এবং তাদের ফোন নাম্বার বিস্তারিতভাবে দিবেন, বা হোয়াটসঅ্যাপে যাই আমাদের সঙ্গে নক করে কথা বলবেন, আমার সহকারীর সঙ্গে কথা বলবেন ইনশাল্লাহ। আমরা একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করব, ফিক্সড করার পর আপনাদেরকে জানাই দিব যে কোন দিন থেকে প্রথম লাইভ শুরু হবে। তো আশা করি রোজার পনেরো তারিখ দিবাগত রাত থেকে আমরা লাইভটি করার চেষ্টা করতেছি, দেখি যতটুকু পারি। খোদা হাফেজ।
সাদা টুপিটা ভালো হতো, তাই যে সাদা সাদা এটা দেওয়া যায় এটা।